নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি ভালোই আছি। একদম সকাল সকাল বলতে পারিনি, কেন তো মেয়ের টিফিন করে দিতে হলো, ভাত, তারপরে ডিম ভাজা নিয়ে গেল, আলু সেদ্ধ এসব খাবার নিয়ে গেল। ভাতটা একটু কমই বললো, মা ভাতটা কম দাও, কালকে নাকি একটু বেশি দিয়ে দিয়েছি, বলছে একটু কম দাও, ঠিক আছে নিয়ে গেল। প্রথমে বললো ভাতটা খেয়েই যাই, ওখানে একটু বিস্কুট ফিস্কুট নিয়ে যাবো হাবি যাবি, যতই হোক সকালবেলা একটা ভাত খেয়ে যাবে, দুপুরবেলা বিস্কুট টিস্কুট খেলে কি সেগুলো তো হয়। তা হলো, তা বললো ভাত নিয়ে যাবে, তা ভাত টাত দিয়ে দিলাম, সব গুছে গেছেই দিলাম, ও নিয়ে চলে গেল।
হ্যালো, রেডি আছেন নাকি?
এবার চলে যাওয়ার পরে আমি এই এখন বসেছি, একটু আবার চা খেলাম, আর ভাত হয়ে গেছে তো আবার একটু চা খেলাম।
তাও 10:30 বাজে। ঠিক আছে, একদম তাহলে রেডি থাকবেন 11টার মধ্যে।
এখন আবার আদা বলছি, রসুন পেঁয়াজ এসব নিয়ে বসে গেছি, বসে এগুলো ছাড়াতে বসে গেছি।
কেন আমার একটা ভাড়া আছে, সেটা চাপিয়ে দিতে হবে, দূরে যাওয়ার আছে।
এগুলো ছাড়াবো, কী আইটেম হবে এখন জানি না, এই যে এ জানে
ঠিক আছে। কি আছে?
কী আইটেম হবে, তুমি জানো।
হ্যালো, কি আইটেম হবে? ও তো ঘর গিন্নি যা রান্না করবে তাই হবে।
আসতে টাকাটা তো, জিনিসটা তো এনে দেবে, তখন তো রান্না করব। জিনিসও এনে দেবে, তখন তো আমি রান্না করব। তোমরা বলো।
কাঁঠাল পড়ে আছে, কাঁঠাল চচ্চড়ি খাও।
হ্যাট, বাজে কথা বলে।
তুমি খাও সানডে।
পাকা কাঁঠালের চাটনি করো।
আজে বাজে কথা বলে।
আর বাবার যে ডায়লগ, সানডে টু মানডে রোজ খাও আন্ডে, কালকে হয়ে গেছে বাবা।
আর কালকে আন্ডে হয়ে গেছে, হ্যাঁ
না না,
না, রোজ গরমে খেতে নেই বাবা,
হ্যাঁ, কালকে
ভাই,
কালকে হয়ে গেছে।
হয়ে গেছে আন্ডে।
আন্ডে রোজ খাওয়া দরকার,
না
না,
একটা করে দুটো করে।
না, সেটা ব্রেকফাস্টে,
সেটা আলাদা, সেটা অন্য, না সেটা আলাদা,
ওই তো দুবেলা দুটো পড়লেই হলো।
সে তো
হ্যাঁ সেটা এই আন্ডে না।
ওরম ভাবে নয়।
হ্যাঁ যাকে এখন যা আনবে সেটাই বানাবো, কেন সব কিছু রেডি করে রাখছি।
এতে শ্রাবণ মাসে কোনো ইয়ে নেই যে বারবার শিবের পুজো দিচ্ছে, একটু আলু ভাজা ভুজি খাবো,
শ্রাবণ, তুমি তুমি শ্রাবণ মাসের,
এই মাসটা আমার বিয়ের, এটা হলো আমার বিয়ের মাস।
পাঁপড় ভাজা খাবো।
আর শ্রাবণ মাসের সোমবার মানে,
হ্যাঁ দেখো মুখ ঘুরিয়ে দিয়েছে বিয়ের মাস বলাতে।
শ্রাবণ মাস সোমবার মানে
এখন আমি নতুন বউ।
এখনো বিয়ে হয়নি, তুমি বাপের বাড়ি খাচ্ছ।
ও এখনো আমার বিয়েই হয়নি, হ্যাঁ সেটাই, তাই এটা আমার বিয়ের মাস। এখন মানে ভালো মন্দ খেতে হবে, এখন সব বাড়ি বাড়ি গিয়ে আইবুড়ো ভাত খাচ্ছি। ঠিক আছে চলো এগুলো ছাড়িয়ে নিই, রসুন টসুনগুলো। এখানটা আলু কেটে নিয়েছি, আরও কাটবো, এখানে আছে। আর এই যে এখানে দেখো লেবু, পেঁয়াজ, আদা সব আনা হয়েছে। আর এটা হলো পুদিনা পাতা। আর এখানে পেঁয়াজ রসুনও ছাড়ানো হয়েছে, এখন সব ছাড়াই, ছাড়িয়ে টাড়িয়ে দাদা মাংস নিয়ে আসুক, তারপরে হবে সব। এখানটা ডাল বসিয়ে দিয়েছি, বিউলির ডাল। এখানে একটু আমের চাটনি বসিয়ে দিয়েছি দেখো।
এখানটা একটু ইয়ে দিয়ে দিলাম, নকুলদানা দিয়ে দিলাম। বিউলির ডালটা একটু রঞ্জি দিচ্ছি। এটা মৌরি আছে, শুকনো লঙ্কা আছে আর তেজপাতা আছে। একটু আদা দিয়ে দেবো, আদা ঘষে দিয়ে দেবো। ভাজাগুলো কেটে নিয়েছি, এবার ভাজাগুলো করবো। পটলগুলো দেখেছো সাইজটা?
আমার যদি শরীর ভালো থাকে, ডক্টর যদি আমাকে পারমিশন দেন, আমি তাহলে।
আর কাঁকরোল আছে। এই যে ভাজাটা হয়ে গেছে, আর এইদিকে আলুও দিয়ে দিচ্ছি ভাজা করতে। ডাল ভাজা সব হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, এবার আলুটা ভাজা করছি। এখানে মাটনটা বসিয়ে দিয়েছি সিটি দেওয়ার জন্য। তেলটা দিয়ে দিলাম, দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটু মেথি দিয়ে দিলাম, আর এখানে তেজপাতা আছে, তেজপাতাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে দেবো। হয়ে গেছে। তারপর এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি আর একটু নুন দিয়ে দিলাম। দেখো এর মধ্যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটা হলুদ দিয়েছি, জিরে দিয়েছি, নুন দিয়েছি, আর চিনি তো আগে একটু দেওয়া হয়ে গেছিলো, আর হালকা নুন আগে দিয়েছিলাম পেঁয়াজ ভাজার সময়। এটা করে নিচ্ছি। দেখো, আর এদিকে মাটনটা হয়ে গেছে, আর মাটনটা আস্তে আস্তে দিয়ে দেবো।
জল দিয়ে দিচ্ছি দেখো। আর একটু জল দিয়ে দেবো। দেখো হয়ে গেছে, মাটনটা হয়ে গেছে। আর এই দিক দিয়ে একটু ঘুগনিও বসিয়ে দিচ্ছি, নামিয়ে দেবো এবার। চলো নামিয়ে দিচ্ছি। এখানটাতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে শুকনো লঙ্কা দিলাম আর জিরে ফোড়ন দিলাম। দিয়ে এই যে দেখো এখানে আলু মটর সেদ্ধ হয়ে গেছে, আর এটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম।
এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি, চিনি আর নুনটা দিয়ে দিয়েছি।
সেটা সুন্দর করে এটা অন্য কথা।
দেখো এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, আর একটু লঙ্কা বাটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সব দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর টমেটোটা আনিনি তোমাদের দাদাভাই, টমেটোটা দেওয়া হলো না, জানি না কীরকম হবে ঘুগনিটা। দেখো মশলাটা হয়ে গেছে, মটরটা দিয়ে দিলাম। হোক ওটা আস্তে আস্তে।
পজ করলি কেন? কতক্ষণ দেখ।
রাতের খাবার নিয়ে বসে গেছি। দেখো খাবো না বলেছিলাম, তারপরে এক গাল ভাত নিয়ে নিয়েছি। খাবো নাই বলেছিলাম যে ভাল লাগছে না, তা নিয়ে নিয়েছি, খেয়ে নিই, খেয়ে শুয়ে পড়বো। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।